Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দোকানে এসে প্রায় 6 দিন হয়ে গেল। কালকে রাত্রে মা বাড়ি চলে গেছে। আজকে সকালে ফোন করে জানালো আমাদের বাড়ির পাশে একজন মারা গেছে, মা আজকে আসতে পারবে না। তাই সকাল সকাল আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। সকালে কিন্তু টুকটাক আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক কিছু। তো এদিকে দেখো দুপুরের জন্য একটু মশলাপাতি কুটে নিচ্ছি। তো দুপুরের রান্নাটা আমাকেই করতে হবে। আর শুভ নিচ থেকে চলে এসেছে, ওকে ভাত দিয়ে দিয়েছি, ও ভাতটা খেয়ে চলে যাবে। আমার এখন খিদে পাইনি, আমি এখন খাবো না। আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা ওয়েদার। প্রায় 11টা বেজে গেছে, তাই একটু ভাত নিয়ে নিলাম। ভাত খেয়ে আবার একটু ওষুধ খেতে হবে, তার জন্য ভাতটা খাওয়া। ভাত খেয়ে রান্নার কাছে চলে এসেছি। আর আজকে রান্না করবো সোয়াবিন। সোয়াবিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছি, আর কাঁচকলার খোসা বাটা করবো একটু। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিনটা ভেজে নিচ্ছি, আর মশলাটাও করা হয়ে গেছে। আর কাঁচকলার খোসাটাও দেখো মিক্সার করে নিয়েছি, এটা একটুখানি তেলে ভেজে নেব। তো রান্না করতে করতে দুটো লেবু খেয়ে নেব। শুভ একটু বেরিয়েছিল, তাই ওকে একটু টমেটো আর ধনেপাতা আনতে বলেছিলাম। আজকে সোয়াবিনটা একটু কষা কষা মতো করব। অনেক বেলা হয়ে গেছে, তাই সোয়াবিনটা রান্না করে চান করতে চলে গেছিলাম। এখন কালো জিরে দিয়ে কলার খোসাটা ভেজে নেব। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, একটু জানলার পাশে বসে আছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর মেঘলা ওয়েদার, মনটাও খুব খারাপ, তার কারণ বাড়ির পাশে একজন মারা গেছে। এখন রাত্রি প্রায় 8টা বেজে গেছে। তো মাকে ফোন করে বললাম চলেই আসো তুমি, ওখানটায় থেকেই বা কী করবা, ফালতু মন খারাপ করবে। মা চলে এসেছিলো, আর মা এসে দেখো গোলা রুটি বানিয়েছিল, আর সঙ্গে একটু ডিমের ভুজিয়া, আর দুপুরের কলার সেই খোসা বাটা আছে, আর সোয়াবিনের তরকারি, এই দিয়ে রাতের খাবারটা খেয়ে নেব। মা বাবা খেয়ে দিয়ে শুয়েও পড়েছে, আর আমি আর শুভ এখন খেয়ে নিচ্ছি। তো আজকে মেঘলা দিন, মনটা খারাপ, এভাবেই দিনটা কেটে গেল। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে, গুড নাইট।